আসসালামু আলাইকুম। আজ আমরা দেখব cellfin দিয়ে কিভাবে অনলাইনে কেনাকাটা করা যায়। আমরা চলে এলাম easy.com বিডিতে, যেখান থেকে আমি মোবাইল রিচার্জ করব। মোবাইল রিচার্জের সকল তথ্য পূরণ করার পরে আমরা স্ক্রল করে নিচে এসে প্রসিড টু পেমেন্টে ক্লিক করব। পেমেন্ট করার জন্য আমরা পেমেন্ট গেটওয়েতে চলে এলাম। এখানে আমরা কার্ড, মোবাইল ব্যাংকিং এবং নেট ব্যাংকিং বলে তিনটে অপশন পাচ্ছি। আমরা মোবাইল ব্যাংকিং থেকে সেলফিনকে সিলেক্ট করব। এবার cellfin নাম্বার এবং cellfin পিন দিয়ে সাবমিটে ক্লিক করব। সব কিছু ঠিক থাকলে আপনি আপনার সেলফিনের সকল পেমেন্ট সোর্স এখানে দেখতে পাবেন। আমি ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে পেমেন্ট করব, তাই অ্যাকাউন্ট ট্যাবে আমি ক্লিক করলাম। সেলফিনে একাধিক ব্যাংক অ্যাকাউন্ট থাকলে একটি সিলেক্ট করে সাবমিটে ক্লিক করুন। এই পর্যায়ে আপনি আপনার পেমেন্টের যাবতীয় তথ্য দেখতে পাচ্ছেন এবং cellfin আপনাকে একটি ওটিপি পাঠিয়েছে। ওটিপি ফিল্ডে ওটিপিটি বসিয়ে পে বাটনে ক্লিক করুন। এই স্ক্রিনটি খেয়াল করুন, আপনার cellfin অ্যাপে এই ট্রানজ্যাকশন রিলেটেড একটি নোটিফিকেশন পাঠানো হয়েছে। আপনাকে cellfin অ্যাপে লগ ইন করতে হবে এবং পুরো ট্রানজ্যাকশনটি 2 মিনিটের মধ্যে সম্পন্ন করতে হবে। পূর্বে ওটিপি দেওয়ার পরেই ট্রানজ্যাকশনটি কমপ্লিট হয়ে যেত। সেক্ষেত্রে কোনোভাবে ওটিপি যদি কম্প্রোমাইজ হয়ে যায়, সেক্ষেত্রে ফ্রড হওয়ার সম্ভাবনা বেশি ছিল। উপরে দেখতে পাচ্ছেন একটি নোটিফিকেশন এসেছে। ক্লিক করার পর আপনি ট্রানজ্যাকশনের সকল তথ্য দেখতে পাচ্ছেন। আপনার কাছে দুটি অপশন, এক, অনুমোদন দিন, দুই, বাতিল করুন। ট্রানজ্যাকশনটি বাতিল করতে চাইলে cellfin জানতে চাবে এই ট্রানজ্যাকশনটা কি একটি ফ্রড অ্যাটেম্পট ছিল কিনা, আপনি ছাড়া অন্য কেউ কি এই ট্রানজ্যাকশনটি ইনিশিয়েট করেছে কিনা সেটি আপনি নিশ্চিত করবেন। আপনার তথ্যের উপর ভিত্তি করে ভবিষ্যতে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া যেতে পারে। আমরা ট্রানজ্যাকশনটির অনুমোদন দিচ্ছি। এ পর্যায়ে সেলফিনের পিন নাম্বার দিয়ে কনফার্ম বাটনে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের বলা হচ্ছে আমরা যেন ব্রাউজারে ফিরে যাই। আমরা ব্রাউজারে ফিরে গেলাম এবং নির্দেশনা অনুযায়ী অপেক্ষা করলাম। সেলফিনের নির্দেশনা অনুযায়ী এই ব্রাউজারটি কখনোই বন্ধ করা যাবে না। আমরা অপেক্ষা করলাম, কিছুক্ষণ পরেই ট্রানজ্যাকশনটি সম্পন্ন হলো। লেনদেন সম্পন্ন হওয়ার পরে সকল রকম কনফার্মেশন আমরা একে একে পেতে থাকব। ধৈর্য ধরে পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এমন সব ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন।